ইরান ইসরায়েলের উপর আক্রমণ করবে আর ইরান গাজা আর ফিলিস্তিনের পক্ষ নিবে, এমন স্বপ্ন জীবনেও দেখে লাভ নাই।
ইসরায়েলের উপর আক্রমণ করবে আর ইরান গাজা আর ফিলিস্তিনের পক্ষ নিবে, এমন স্বপ্ন জীবনেও দেখে লাভ জানে না শিয়া মুসলমানদের বন্ধু হতে পারে না।
জানে না শিয়া মুসলমানদের বন্ধু হতে পারে না। যারা আবু বকরকে কাফির বলে, যারা আম্মা জান আয়েশাকে জিনাকারিনী বলে, এরা আর কিছু হোক না হোক মুসলমানদের বন্ধু হতে পারে না।
যারা আবু বকরকে কাফির বলে, যারা আম্মা জান আয়েশাকে জিনাকারিনী বলে, আর কিছু হোক না হোক মুসলমানদের বন্ধু হতে পারে।
দুনিয়ার শিয়ারা এদের দাবি হলো হযরত আলী উনিই রসুলের পরের খলিফা, রসুলের পরে খলিফা বেলা ফসল, এটা আরবি এক পরিভাষা।
শিয়ারা দাবি হলো আলী উনি রসুলের পরের খলিফা, রসুলের পরে খলিফা বেলা ফসল, আরবি এক পরিভাষা।
রসুলের পরে সরাসরি খলিফা হবেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রসুলের পরে সরাসরি খলিফা হবেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এটা শিয়াদের দাবি।
শিয়াদের দাবি, শিয়া মানে শিয়ানে আলী, আলী শিয়া মানে পক্ষ, শিয়া মানে আলীর পক্ষের লোক।
শিয়া মানে শিয়ানে আলী, আলী শিয়া মানে পক্ষ, তো শিয়া মানে আলীর পক্ষের লোক। এরা বলে আবু বকর এবং ওমর এবং বাকি সব সাহাবায়ে কেরাম আলীকে খলিফা হতে দেন নাই, খেলাফতি ছিনিয়ে নিয়েছেন।
এরা বলে আবু বকর ওমর এবং বাকি সব সাহাবায়ে কেরাম আলীকে খলিফা হতে দেন নাই, খেলাফত ছিনিয়ে নিয়েছেন।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
এজন্য শিয়ারা আবু বকরকে কাফির মনে করে, ওমরকে কাফির মনে করে, নাউজুবিল্লাহ জোরে বলেন।
শিয়ারা আবু বকরকে কাফির মনে করে, ওমরকে কাফির মনে করে, জোরে বলেন।
যত শিয়াদের এমন আকীদা আবু বকর কাফির, যত শিয়াদের এমন আকীদা ওমর কাফির, এরা কাফির কোনো সন্দেহ নাই।
যত শিয়াদের এমন আকীদা আবু বকর কাফির, শিয়াদের এমন আকীদা ওমর কাফির, এরা কাফির, কোনো সন্দেহ নাই।
এজন্য ইরান ইসরায়েলের উপর আক্রমণ করবে আর ইরান গাজা আর ফিলিস্তিনের পক্ষ নিবে, এমন স্বপ্ন জীবনেও দেখে লাভ নাই।
এজন্য ইরান ইসরায়েলের উপর আক্রমণ করবে আর ইরান গাজা আর ফিলিস্তিনের পক্ষ নিবে, এমন স্বপ্ন জীবনেও দেখে লাভ।
কথাটা বুঝে এসেছে?
এসেছে?
মাঝে মধ্যে আপনারা দেখেন ইউটিউবের মাধ্যমে এগুলো ভুয়া ভুয়া ভুয়া।
মাধ্যমে ভুয়া ভুয়া।
আপনারা দেখেন ইরান বারবার কই এত আক্রমণের পরে ইসরায়েলের তো কিছু যায় আসে না, কত হুমকি দেয়।
আপনারা দেখেন ইরান বারবার কই এত আক্রমণের পরে ইসরায়েলের তো কিছু যায় আসে না, কত হুমকি দেয়।
এমনকি ওই আপনার ফিলিস্তিনের সর্বশেষ যে ব্যক্তিটাকে তাদের এখানে বিভিন্নভাবে ফিলিস্তিন গাজার হামাসের শীর্ষ নেতাদেরকে শিয়াদের প্ররোচনার মাধ্যমেই হত্যা করা হয়েছে।
এমনকি ওই আপনার ফিলিস্তিনের সর্বশেষ যে ব্যক্তিটাকে তাদের এখানে বিভিন্নভাবে ফিলিস্তিন গাজার হামাসের শীর্ষ নেতাদেরকে শিয়াদের প্ররোচনার মাধ্যমে হত্যা করা হয়েছে।
মানুষ জানে না শিয়া মুসলমানদের বন্ধু হতে পারে না।
জানে না শিয়া মুসলমানদের বন্ধু হতে পারে না।
যারা আবু বকরকে কাফির বলে, যারা আম্মা জান আয়েশাকে জিনাকারিনী বলে, এরা আর কিছু হোক না হোক মুসলমানদের বন্ধু হতে পারে না।
যারা আবু বকরকে কাফির বলে, যারা আয়েশাকে জিনাকারিনী বলে, কিছু হোক না হোক মুসলমানদের বন্ধু হতে পারে।
যারা গোটা দিনকে এজন্য ইরান আক্রমণ করছে আর এই করছে সেই করছে, এগুলোর প্রতি জীবনেও ভরসা রেখে বরং ইরানের কারণে গাজার মানুষের অবস্থা আরো দুরাবস্থায় পরিণত হয়েছে।
দিনকে এজন্য ইরান আক্রমণ করছে আর এই করছে সেই করছে, এগুলোর জীবনেও ভরসা রেখে, ইরানের কারণে গাজার মানুষের অবস্থা আরো দুরাবস্থায় পরিণত হয়েছে।
এর মহতরম হাজিরিনে কেরাম, কথাগুলো এই জন্যই টেনে আনা, দুশ্মন দুস্থ তো চেনার দরকার।
হাজিরিনে কেরাম, এই জন্যই টেনে আনা, দুশ্মন দুস্থ তো চেনার দরকার।
আল্লাহ রসুল বলেছেন এমন একটা সময় আসবে মানুষ দুস্থও চিনবে না, দুশ্মনও চিনবে না, শত্রু চিনবে না, বন্ধু চিনবে না।
আল্লাহ রাসূল বলেছেন এমন একটা সময় আসবে মানুষ দুস্থ চিনবে না, দুশ্মন চিনবে না, শত্রু চিনবে না, বন্ধু চিনবে না, আসলেই বন্ধুকে এটাও চিনবে না, আসলেই শত্রুকে এটাও কেউ চিনবে না।
মুসলিম বিশ্বের আসলেই বন্ধুকে এটাও চিনবে না, মুসলিম বিশ্বের আসলেই শত্রুকে এটাও কেউ চিনবে না। এই অবস্থা বর্তমানে শুরু হয়ে গেছে।
এই অবস্থা বর্তমানে শুরু হয়ে গেছে।
আসুন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃহস্পতিবার দিনের মোটামুটি কারগুজারি গেল, এখন কোন দিন?
আসুন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃহস্পতিবার দিনের মোটামুটি কারগুজারি গেল। এখন কোন দিন?
শুক্রবার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, জুমার নামাজ আল্লাহর হাবিব বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে পারেন নাই, এই পরিমাণ অসুস্থ। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, লা ইয়ামুতু আহাদুম মিনকুম ইল্লা ওয়া হুয়া ইউহসিনু যান্না বিল্লাহ। আল্লাহ রাসূল ইন্তেকালের আগে শুক্রবার দিনে রাসূল বলেছেন, এ দুনিয়ার মানুষ, কোন মানুষ যেন আল্লাহর ব্যাপারে নেক ধারণা না নিয়ে যেন মারা না যায়। এই কথার ওজন কি পরিমাণ? আল্লাহর ব্যাপারে নেক ধারণা নিয়ে যেন মারা যায়, এর মানে কি? আল্লাহর ব্যাপারে নেক ধারণা আছে কি নাই, এটা সকলের কাছে প্রশ্ন। নিজের জীবনের সাথে একটু মিলান, দেখেন আল্লাহ আমার সাথে কি ব্যবহার করতে পারেন, কোন ধরনের ধারণা আপনার আছে, শুধু অনুভব করেন আল্লাহ আপনার সাথে কি ব্যবহার করবে, ধারণা কি হয়, নেক আল্লাহ আমাকে মাফ করবেন নাকি মাফ করবেন না, কি ধারণা হয়? ধারণা তো সৃষ্টি হয় অতীত পারফরমেন্সের উপর। তাহলে অতীত দেখেন, কাটেন, দেখবেন আমার কাছে মনে হয় আল্লাহ আমাকে জাহান্নামে দিবেন। আপনার কাছে মনে হতে পারে আল্লাহ আপনাকে জান্নাতে দিবেন, আপনার কাছে মনে হতে পারে আল্লাহ জাহান্নাম আর জান্নাতের মাঝখানে রাখবেন। ধারণা আপনার অতীত বিবেচনায় ধারণা হবে। রাসূল বলেছেন নেক ধারণা না নিয়ে মারা যেও না, এর মানে আল্লাহর ব্যাপারে ধারণা যেমন, আল্লাহ আপনার সাথে ব্যবহারও করবেন। এখন কোন চাই কি যার ধারণা আমরা আল্লাহর সাথে মনে হয়নি আল্লাহ মাফ করবেন, মাতুন না। অতীত পারফরমেন্স। রাসূল বলছেন নেক ধারণা নিয়ে না নিয়ে মারা যেও না, এর মানে রাসূল বুঝাইতে চাচ্ছেন আল্লাহর সাথে কি ধারণা হওয়া উচিত। আল্লাহ তো নিজেই বলে দিয়েছেন আনা ইনদা জান্নি আবদি বি, আমার বান্দা বান্দি আমার ব্যাপারে যেমন ধারণা পোষণ করবে আমি তাদের সাথে এমন ব্যবহার করব। আপনার ধারণা যদি হয় আল্লাহ তাআলা আপনাকে খুব কঠিন পরিশ্রম না করাইয়া খাওয়াইবেন না, নামাজ রোজা ছেড়ে ইবাদত কাজ না করলে আল্লাহ আপনাকে খাওয়াবেন না, আল্লাহ আপনার জন্য এই পথটাই বরাদ্দ রাখবেন। আর যদি আপনার মনে হয় নামাজ রোজা করে যা রুজি করব আল্লাহ এতটুকুতেই আমার জীবন চালাবেন, আল্লাহ আপনাকে এভাবেই চালাবেন।
সন্দেহ আছে? আর আপনার যদি মনে হয় নামাজ রোজা ছাড়িয়া যদি রুজি না করি আল্লাহ খাওয়াইতা না, তো আপনার জন্য এই জীবন। আর আপনি যদি মনে করেন নামাজ রোজা পড়িয়াও আল্লাহ খাওয়াইবা, আপনার জন্য এই জীবন। কথা ক্লিয়ার না? একদম স্পষ্ট কথা। গেল কয়দিন? শুক্রবার। এখন কোন দিন? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হুসেনকে ডাকলেন, ফাতেমাকেও ডাকলেন, স্ত্রীদেরকেও ডাকলেন, নসিহত করলেন, ওসিয়ত করলেন। হাসানকে চুমা দিলেন, হুসেন রাদিয়াল্লাহু তাআলাকেও চুমু দিলেন, ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলার সাথে কানাকানি করলেন। প্রথমবার যখন কানাকানি করে ফাতেমা কেঁদে উঠলেন, একটু পরে আবার কানাকানি করলেন, ফাতিমা এইবার মুস্কি হাসি দিলেন। আম্মাজান বলেন, কেন রসুল কানাকানির প্রথম পর্যায়ে ফাতেমা কাঁদলেন, দ্বিতীয়বার কানাকানির সময় ফাতেমা মুস্কি হাসি দিলেন, কারণটা রহস্যটা উদ্ঘাটন করতে চাইলাম আমি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ফাতেমা হযরত আয়েশা বলেন, আমি ফাতেমাকে বললাম, ফাতেমা, প্রথমবার আল্লাহ রসুল যখন তোমার সাথে কানাকানি করলেন তখন তুমি কাঁদলা, দ্বিতীয়বার যখন কানাকানি করলা তখন তুমি মুস্কি হাসি দিলে, কারণটা কি জানতে চাই? ফাতেমা বলতে চান না, আম্মা জান কেউ বলতে চান না, এ তো সিক্রেট বিষয় রসুল বলেছেন। শেষ পর্যন্ত ফাতেমা বলতে বাধ্য। ফাতেমা বলেন, আম্মা জান, আমার সঙ্গে যখন আব্বা জান প্রথমে কানাকানি করেন তখন আমাকে বলেছেন, ফাতেমা, তোমার আব্বা জান এই রোগেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। মেয়েরা তো এমনিতেই বাবাদের ভক্ত থাকে, মেয়েরা এমনিতেই বাবাদের ভক্ত থাকে। মেয়েরা যেই পরিমাণ মহব্বত করে বাপদেরকে, ছেলেরাও এই পরিমাণ মহব্বত করে না, ঠিক না? এই জন্য রাসূলুল্লাহ বলছেন, ও উম্মত, মনে রেখো, শুনে রেখো, লা তাকরাহুল বানাত, মেয়েদেরকে অপছন্দ করো না, ফাইন্নাহুন্নাল মুনিসাতুল গালিয়াত। আল্লাহ রাসূল বলেন, মেয়েরা হচ্ছে অন্তরঙ্গ সম্পর্ক স্থাপনকারিণী, মহামূল্যবান সম্পদ হচ্ছে মেয়ের জাত। মেয়েরা বাবাদের প্রতি যাদের মহব্বতের অকৃত্রিম মহব্বত, অলৌকিক মহব্বত, ভনিতা মুক্ত মহব্বত মেয়েদের তাকে বাবাদের সাথে। এজন্য রসুল বলেছেন, মেয়েদেরকে তোমরা অপছন্দ করো না, এরা যত দ্রুত অন্তরঙ্গ সম্পর্ক স্থাপন করতে পারে, দুনিয়ার আর কেউ এত দ্রুত অন্তরঙ্গ সম্পর্ক স্থাপন করতে পারে না, ঠিক না? এই দুনিয়াতে সব বাবারা মেয়েদের কাছে দুর্বল, এজন্য শ্বশুর বাড়ি মেয়ে যখন বিয়ে দেওয়া হয় তখন মেয়ের বাড়ির কোন ধরনের দুঃখ কষ্ট শুনলে সবচেয়ে বেশি কষ্ট হয় কার? বাবা। সব কিছু বাবা করতে রাজি, দিতে রাজি। কেন? বলে আমার মেয়ের যেন কষ্ট না হয়, মেয়ের যেন কষ্ট না হয়। রাসূল বলছেন, এ উম্মত, লা তাকরাহুল বানাত, মেয়েদেরকে তুমি অপছন্দ করো না। ফাইন্নাহুন্নাল মুনিসাতুল গালিয়াত, এই পৃথিবীর জমিনে এত অন্তরঙ্গ সম্পর্ক স্থাপনকারিনী মহামূল্যবান সম্পদ আর কিছু হতে পারে না। সবচাইতে মহামূল্যবান সম্পদ হচ্ছে মেয়ের জাত। ফাতেমা বলেন, আমি কাঁদলাম। এরপর রাসূল আমাকে বললেন, ফাতেমা মনে রাখো, আমার ইন্তেকালের পরে আমার খানদানের মধ্যে সবার আগে আমার সাথে সাক্ষাৎ হবে তোমার। রাসূল বলেন, ফাতেমা বলেন, যদিও মৃত্যু সংবাদ, কি সংবাদ? আমার ইন্তেকালের পরে সর্বপ্রথম আমার খানদানের মধ্য থেকে তোমার মুলাকাত হবে আমার সাথে, যদিও মৃত্যু সংবাদ, কিন্তু আব্বা জানের সাথে আমার সাক্ষাৎ হবে, এর চাইতে বড় চাওয়া আর পাওয়া আমার জন্য আর কিছু হতে পারে না। এই জন্য অটোমেটিক মুস্কি হাসি আমার মুখ থেকে বের হয়ে গেছে। গেল কোন দিন? শনিবার। রবিবার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সব কিছু আল্লাহর রাস্তায় সদকা করে দিলেন। আরো জোরে। কারণ কি? এই হুকুম আমাদের জন্য নয়, সবকিছু সদকা করে দেওয়ার হুকুম আমাদের জন্য নয়। আল্লাহর রাসূল সবকিছু কেন সদকা করে দিলেন? রাসূল বলেন, নাহনু মাআশিরুল আম্বিয়া লা নূরাস মা তারাকনা সাদাকা। নবী বলেন, আমরা নবীগণ, আমাদের কোনো ওয়ারিশ হয় না, ফরাইজদার হয় না, আমরা যা সম্পদ দুনিয়াতে রেখে যাই সব আল্লাহর রাস্তায় সদকা হয়ে যায়। আমাদের জন্য বিধান কি? আমাদের জন্য বিধান হইল, আল্লাহ রাসূল বলেন, আন তাদারা ওয়ারাসাতাকা আগনিয়া খায়রুল লাকা মিন আন তাদারাকুম আলাতান ইয়াতাকাফফাফুনান নাস। আল্লাহ রাসূল বলছেন, নিজের ভবিষ্যৎ প্রজন্মকে মোটামুটি স্বাবলম্বী করে রেখে যাওয়া এটা উত্তম, ওই পরিস্থিতিতে নিজের সন্তানদেরকে রেখে যাওয়ার চাইতে যে এরা মানুষের কাছে হাত পাতবে এমন পরিস্থিতিতে রেখে যাওয়ার চাইতে এদেরকে মোটামুটি স্বাবলম্বী করে রেখে যাওয়া প্রত্যেক মা বাবার জন্য উত্তম। সুবহানাল্লাহ। এজন্য সব দিয়ে দেওয়ার কথা ইসলাম আমাদেরকে বলে নাই। হ্যাঁ, আবু বকরের মতো ঈমান যদি হয় সব দিয়ে দেয়।
কার মতো ঈমান? আর আবু বকরের মতো ঈমান যদি না হয় তো বলছেন কি দিবেন? বলে অতিরিক্তটা দিয়েন, প্রয়োজন অতিরিক্তটা দিয়েন, সব দিয়েন না, কেন সব আজকে দিবেন কালকে নিচে হাত পাতবেন। আর আবু বকরের মতো ঈমান যদি হয় তো আপনি আজকে সব দিলেও হাত আর পাতবেন না। নবী জিজ্ঞাসা করবেন কি রেখে এসেছো বাড়ির জন্য? আপনি বলবেন আল্লাহর আল্লাহর রসুলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ জোরে বলেন। কি রেখে এসেছো বাড়ির জন্য? বলে আল্লাহ এবং তার রসুল রেখে এসেছে, কিছুই রেখে আসি নাই, সব নিয়ে এসেছি আপনার সাথে। রসুল বলেন কি রেখে এসেছো বাড়ির জন্য? বলে আল্লাহ রসুলকে রেখে এসেছি। ঈমান আবু বকরের ঈমান, সব দিয়ে দেন। আর এমন ঈমান যদি না থাকে সব দেওয়ার কোনো কথা নাই। কোনটা দিবেন? প্রয়োজন অতিরিক্তটা আল্লাহর রাস্তায় দিবেন ইনশাআল্লাহ। রসুল সব দিয়েছেন কেন? নবীর কি নাই? কোনো ওয়ারিশ নাই, কোনো ওয়ারিশ নাই। নবীজির ইন্তেকালের পরে ফাতেমা আবু বকরের কাছে নবীজির সম্পদের দাবি করেছেন, হযরত আলী সম্পদের দাবি করেছেন, আব্বাস নবীর চাচা সম্পদের দাবি করেছেন, মেয়ে হিসাবে সম্পদের দাবি করেছেন, চাচা হিসাবে সম্পদের দাবি করেছেন এবং মেয়ের জামাই হিসাবে সম্পদের দাবি করেছেন। আবু বকর সিদ্দিক বলেছেন নবীজির যেই সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের বাহিরে আমি যেতে পারবো না।